Shamim.
জমজমাট।
Tower Shamim Kalai no. Attack attack attack.
Kalai tower Tower.
Faruk ভাই, Bagha Sharif 1 পয়েন্ট, মেঘনার তকিরকে শোয়ে 1 পয়েন্ট করছে Bagha Sharif. Tower Shamim and কালাই মধ্যকার খেলা হচ্ছে এখন, দেখা যাক, দেখা যাক। কালাপাড়ি আর কালা অ্যান্ড ইটাওয়ার আর টাওয়ার শামীম, নীল প্যান্ট কালা অ্যান্ড সাদা প্যান্ট টাওয়ার।
খাটে উঠছে, ওই দক্ষিণটা পাশ দিয়ে আবার উপরে উঠে। ভাই খাটটা তুলছেন না কেউ, খাটে ওনা কোনো কিছুতেই না। হ্যাঁ, এই খেলাটা মোটামুটি শক্তি প্রয়োগ করতেছে দুই খেলোয়াড়ই। এই খেলাটা বেশ কালাই।
নূর মোহাম্মদ ভাই, দীপু হারাইছে ইয়েকে, শ্রীমধ্যে চিতাকে হারাইছে দীপু। দেখা যাক।
আমি সত্যি যাচ্ছি বাইরে ফুট করবেন লাগে রে, ভালো লাগে নাই, ভালো লাগে নাই, ভাই লাগে নাই, ভাই একবার লাগে নাই, এটা কিন্তু আপনার কাছে।